দর্শক মণ্ডলী, আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যে গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দিবেন কে, এ ব্যাপারে কি স্পষ্ট কোনো হাদিস রয়েছে? সম্মানিত উপস্থিতি, আসলে প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ইমাম মাহাদি যখন আসবেন তখন প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্ন স্থানে বিভিন্ন নেতারা দায়িত্ব পালন করবে। বিশেষ করে আমাদের তৎকালীন সময় যখন যে যুদ্ধটা হবে বা ইমাম মাহাদি যখন আসবেন তখন যে যুদ্ধগুলো হবে, বিশেষ করে আমাদের ভারত উপমহাদেশে যেটাকে গাজওয়াতুল হিন্দ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন, সেখানে নির্দিষ্ট কিছু ইমামের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার মধ্যে কিতাবুল ফিরদাউসের মধ্যে একটি হাদিস রয়েছে, আপনার হাদিসটি হচ্ছে 754 নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের পূর্বে ইমাম মাহাদির পূর্বে একজন ইমাম আসবে যার নাম হবে ইমাম মাহমুদ, এবং তার নাম হবে, তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো, অর্থাৎ আব্দুল্লাহ, এবং সে দেখতে খুবই দুর্বল হবেন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারার মধ্যে মায়া দান করবেন। তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের উপরে মুসলমানদের একটি বিজয় দান করবেন। একটি হাদিস। আরও একটি হাদিস রয়েছে কিতাবুল ফিরদৌসের মধ্যেই, হাদিস নম্বর হচ্ছে 872 নম্বর হাদিস। সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। সেখানে তিনি বলতেছেন যে আখিরি জামানায় ইমাম মাহাদি আসার পূর্বে একজন ইমাম আসবে যার নাম হবে মাহমুদ, এবং তার সঙ্গে থাকবে তার বন্ধু সাহেবে কিরান। তাদের উভয়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের উপর মুমিনদের একটি বিজয় দান করবেন, আর সেটা হবে ইমাম মাহাদি আসার পূর্বে। এ ব্যাপারে আরও একটা হাদিস রয়েছে কিতাবুল ফিরদাউসের মধ্যে, আপনার 881 নম্বর হাদিস। সেখানে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই শেষ জামানায় মুশরিকরা তাদের পার্শ্ববর্তী একটি মুসলিম অঞ্চলের উপর অনেক নির্যাতন চালাবে এবং সেখানকার অনেক মুসলমানকে তারা হত্যা করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে যে কথাটা বলেছেন, উসরাতুল বিলাদিল উসরাহ, অর্থাৎ দুর্গম অঞ্চলের একজন সাধারণ বালক, দুর্বল বালককে, যার নাম হবেন ইমাম মাহমুদ, তো তার নেতৃত্বে তাদের এই মুশরিকদের বিজয় উপর মুসলমানদের বিজয় নিয়ে আসবেন। তো সেখানেও বলা হয়েছে যে সাহেবে কেরাম তার সঙ্গী হবে।
এ ব্যাপারে আরও অনেক হাদিস রয়েছে কিতাবুল ফেরদাউস সহ আরও অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যে। সব মিলে আমরা যেটা বুঝতে পারি যে ইমাম মাহাদি আসার পূর্বে গাজওয়াতুল হিন্দে, ইমাম মাহাদি আসার 2-1 বছর আগে বা 2-4 বছর আগে গাজওয়াতুল হিন্দ যে অনুষ্ঠিত হবে, এটা কিন্তু ইমাম মাহাদি আসা পর্যন্ত থাকবে। তো তখন যে গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দিবেন, তখন হচ্ছে সেই নেতৃত্বের স্থানে থাকবেন ইমাম মাহমুদ এবং তার সঙ্গে আরও থাকবেন হাবিবুল্লাহ বা সাহেবে কিরাম, এ সমস্ত ইমামদের কথাও উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারি ইমাম মাহাদি আসার পূর্বে একজন ইমাম আসবেন, বিশেষ করে আমাদের ভারত উপমহাদেশে, তার নাম হবেন কি ইমাম মাহমুদ, এবং তার সঙ্গে আরও থাকবেন হাবিবুল্লাহ, সাহেবে কিরাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা প্রশ্ন উত্তর শেষে যে একটা বিষয় আপনাদের সামনে আজকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে